সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ প্রতিটি মানুষের ঘরে ঘরে অভাব আর অভাব। কারো টাকার অভাব, কারো সম্পদের অভাব, কারো সন্তানের অভাব। যেদিকে তাকাবেন শুধু অভাব আর অভাব। একটু চিন্তা করে দেখুন তো, কেন এত অভাব? আপনাকে কে সৃষ্টি করেছে? নিশ্চয়ই বলবেন মহান রাব্বুল আলামিন। তাহলে আপনি বলুন, মহান আল্লাহ তাআলা কি গরিব? একটু নিজেকে প্রশ্ন করে দেখুন। মহান আল্লাহ তাআলা এই বিশ্ব জগতের মালিক। এই দু চোখে যা দেখা যা, আসমান জমিন, দুনিয়া পরকাল, জান্নাত জাহান্নাম, সব কিছুর মালিক মহান আল্লাহ তাআলা। কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে এত সম্পদ থাকার পরেও আমরা কেন গরিব? আমরা কেন একবার খেলে আর একবার খেতে পারি না? আমরা কেন আমাদের ছেলে মেয়েদের চাহিদা মতন খাবার খরচ দিতে পারি না? ছেলে মেয়েরা চা গোস্ত খেতে, আমরা দিতে পারি চাপার বত্তা। তাহলে আমাদের ছেলে মেয়েদের কি দোষ? তারা তো নিষ্পাপ, তারা তো ফেরেশতা। তাহলে আমরা তাদেরকে কেন দিতে পারি না? নাকি আল্লাহ তাআলা আপনা আমাকে দিয়ে দিলে আল্লাহর কম পড়ে যাবে? নাউজুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা অনেক দয়া করে মায়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য সৃষ্টি করেনি, আমাদেরকে সুখ দেওয়ার জন্য সৃষ্টি করেছেন। কিন্তু আমরা নিজেরাই এই দুঃখকে টেনে আনি। মানুষ স্বাভাবিকভাবেই দুঃখকে বেশি ভালোবাসে, যার কারণে নেগেটিভ কাজগুলাই আমরা বেশি করি। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে ছোট্ট একটি আমল করে কিভাবে আপনার ঘর সংসার থেকে অভাব অনটন দূর করে ফেলবেন। অনেকেই বলবেন এই আমলটি করতে কি কোনো টাকা পয়সা লাগবে? না মা বোনেরা ও আমার ভাইয়েরা, আমি কোনো কবিরাজ না। আমি কোরআন ও হাদিসের আলোকে আপনাদেরকে একটি আমল দিব। এই আমলটি করলে আপনি রাতারাতি ধনী হয়ে যাবেন, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। সকলেই আমরা কমেন্টে লিখি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমার ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনবেন, না হলে হয়তো আপনারা বুঝবেন না। তাহলে চলুন আমলটি আলোচনা করি। তবে আপনারা দয়া করে এই আমলটি কেউ বাজেভাবে করবেন না। যদি আপনি উল্টা পাল্টা করেন এবং এই আমলটিকে অবহেলা করেন এবং অবিশ্বাস করেন, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। কেননা রাসূলের হাদিস কখনো মিথ্যা হয় না। যে মিথ্যা মনে করবে তার ঘরে দাউ দাউ করে আগুন জ্বলবে। নাউজুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি হচ্ছে আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজে বের হয়ে থাকি। আপনি যখন ঘর থেকে বের হবেন, বাম পা দিয়ে ঘর থেকে বের হবেন এবং যখন ঘরে ফিরবেন ডান পা দিয়ে ঘরে প্রবেশ করবেন এবং ঘরে প্রবেশ করেই কমপক্ষে একবার সূরা ইখলাস পাঠ করবেন। তবে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি নামাজ না পড়ে এই আমলটি করেন তাহলে পুরোপুরি কাজে নাও লাগতে পারে। তবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই আমলটি করেন, হাদিস শরীফে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হবে এবং ডান পা দিয়ে ঘরে প্রবেশ করবে, তার ঘরে আল্লাহর রহমত ভরপুর থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা অনেক ব্যস্ত, আপনাদের অনেক সময়ের মূল্য আছে, তাই আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আমার পরবর্তী ভিডিও দেখতে এখনই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।